প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ Bangladesh Solutions চ্যানেলে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে ইসলামিক সংস্কৃতি এবং মুসলিম পরিচয় নিয়ে কোনো ধরনের আপোষ নয় Bangladesh এ। তো এই কথা কেন বলছি? দেখুন, দেশ বিরোধী শক্তি এই যে ভারতীয় ভারত এবং তাদের লেসপেন্সার যারা Bangladesh এ ছিল এবং এখনও আছে, তারা সব সময় দেখবেন মুসলমানদেরকে অথবা ইসলামিক যে সংস্কৃতি তাকে কিন্তু ছোট করে দেখার চেষ্টা করে এবং ছোট করে দেখানোর চেষ্টা করে, এবং অনেক ক্ষেত্রে কিন্তু তারা সফলও হয়েছিল। এবং স্বীকার করতে একদিক দিয়ে লজ্জা হয়, আবার একদিকে ভাবলাম যে জিনিসটা আসলে লজ্জা করার তেমন কিছু নাই, যদি শেষ পর্যন্ত যদি বোধ শক্তিটা আসে আর কি। সেটি হচ্ছে যে আমি নিজেও কিন্তু এর শিকার হয়েছিলাম এবং মুসলমান পরিচয়, ইসলামিক সংস্কৃতি এগুলোকে আমি এক সময় হচ্ছে ঘৃণা করতাম কিন্তু এমনকি আমি জীবনের উনিশটা বছর আমি কিন্তু নাস্তিক ছিলাম। শুধু অল্প কয়েকটা বছর আগে হচ্ছে ধীরে ধীরে আল্লাহর বিশ্বাস আমার কাছে আবার ফিরে আসতে শুরু করে। কিন্তু আমি নাস্তিক থাকলেও আমি যখন আমি হচ্ছে আপনার ইউকেতে ছিলাম চারটা বছর, ইংল্যান্ডে আর কি, নর্থ লন্ডনে। তো লন্ডনে থাকতে আমি একটা কলেজে লেখাপড়া করতাম এবং ম্যাকডোনাল্ডসে হচ্ছে আমি পার্ট টাইম কাজ করতাম আর কি। তখন কিন্তু আমি একেবারে ঘোরতর নাস্তিক, খেয়াল করুন। কিন্তু হঠাৎ আমার মনে হলো যে মানে দেশে মা আম্মা আছেন, আম্মা বলতে হচ্ছে আমার সৎমা আর কি, তিনি যদিও সৎমা কিন্তু আমাদেরকে অনেক আদর করে যত্ন করে তিনি আমাদেরকে বড় করেছেন, তার কাছে আমি আমি এবং আমার বোনরা হচ্ছে কৃতজ্ঞ। তো ভাবলাম যে এই যে আম্মাকে কিভাবে খুশি করা যায় আর কি, নিজ থেকেই, এমন না যে কেউ বলেছে। তো ভাবলাম যে এরকম, তো তখন একটা নিয়ম ছিল, আপনি ঘন্টা সপ্তাহে বিশ ঘন্টার বেশি কাজ করতে পারবেন না যদি লিগালি কাজ করেন আর কি। আইন ভেঙে অনেকে হচ্ছে চল্লিশ পঞ্চাশ ঘন্টা কাজ করেছে, এরকম লোকও ছিল, কিন্তু আমি হচ্ছে করিনি, করতে হয়নি সেজন্য করিনি, এবং আমার আইন ভঙ্গ করার কোনো ইচ্ছা ছিল না। তো কিন্তু সেখানে আরও একটা আইন ছিল, যেটি হচ্ছে আপনার ধরুন আপনার দুইটা সেমিস্টারের মাঝখানে একটা ছুটি হয়েছে, এই ছুটির সময় হচ্ছে আপনি ফুল টাইম কাজ করতে পারবেন, অর্থাৎ বিশ ঘন্টার বেশি কাজ করতে পারবেন যত ঘন্টা ইচ্ছা। কিন্তু এই এই আপনার ছুটিটা থাকে হচ্ছে এক মাস কি কতদিন পর্যন্ত যেন ছুটিটা ছিল, তো আমি ভুলে গেছি। তাই ভাবলাম যে এই যে ফুল টাইম কাজ করি, করে টাকা যেগুলো ইনকাম হবে সেগুলো দিয়ে হচ্ছে আম্মাকে হজে পাঠাবো আর কি।
এবং আবার বলে রাখি, আমি কিন্তু তখন নাস্তিক ছিলাম, সম্পূর্ণ নাস্তিক। কিন্তু আমি ঠিক করেছি যে আম্মাকে হজে পাঠাবো, কারণ হচ্ছে আম্মা পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়েন, তারপর হচ্ছে কোরআন শরীফ পড়েন, তাকে খুশি করার জন্য হচ্ছে অন্য কোনোভাবে খুশি করার কোনো পথ ছিল না। এবং তখন আম্মা আম্মা কিন্তু হজ করেননি, তো ভাবলাম যে আম্মাকে হজ করাই। তো যেই ভাবা সেই কাজ, ওই যে আমার ম্যানেজারকে বললাম বললাম যে আমি কাজ করতে চাই। সে বললো আচ্ছা ঠিক আছে। সে আমার শিফট বাড়িয়ে দিল, কাজ করলাম। তো কত পঁচিশশো পাউন্ডের মতো মনে হয় ইনকাম করেছিলাম তখন। তখন হচ্ছে আপনার এরকম ঘন্টায় পাঁচ পাউন্ড না কত পাউন্ড, পাঁচ পাউন্ড অথবা সাড়ে পাঁচ পাউন্ড হচ্ছে আপনার ইয়ে ছিল আর কি, পার আওয়ার আপনার প্রতি ঘন্টা প্রতি আপনার ইনকাম ছিল আর কি। তো সেই টাকা দেশে পাঠালাম। তারপর হচ্ছে আম্মা হজ করতে গেলেন, শুধু বাড়ি থেকে হচ্ছে যে আমার ছোট ভাই, যেহেতু আম্মা একা যেতে পারবেন না, তো ছোট ভাইয়ের টাকাটা হচ্ছে বাড়ি থেকে সংগ্রহ করা হলো, আর হচ্ছে এই যে আমার টাকাটা দিয়ে এক করে আম্মা হজ করে আসলেন। তো এই কথাটা কেন বললাম? দেখুন, আমি বলছি না এই যে এই যে টাইটেলটা দেখে, এই ভিডিও টাইটেলটা দেখে এটা মনে করবেন না আমি বলছি যে মানে দেশটা একটা কট্টর Islam ইসলামপন্থী দেশ হয়ে যাক, আফগানিস্তানের মতো দেশ হয়ে যাক, আমি কিন্তু সেটা বলছি না। দয়া করে একটু শুনুন, তাহলে বুঝবেন। ব্যাপারটা হচ্ছে যে আপনার আপনি একজন মুসলমান, আপনি মুসলমানের একটা দেশে, একটা মুসলমান অধ্যুষিত দেশে আপনি জন্মগ্রহণ করেছেন, সেই পরিচয় নিয়ে আপনার আপনি হচ্ছে লজ্জিত হবেন না। একসময় আমি লজ্জিত হতাম কিন্তু, কারণ কি, এই যে ভারতের যে বয়ান, বয়ানটা বিশ্বাস করার কারণে। কিন্তু দেখুন, আমাদের জন্ম হয়ে হয়েছে হচ্ছে একটা ইসলামিক দেশে, যে যেই দেশে নব্বই ভাগ মানুষ হচ্ছে মুসলমান। সবাই হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, কিছু বেশিরভাগ মানুষ হচ্ছে আপনার সপ্তাহে একদিন নামাজ পড়েন, ওই যে আপনার জুমার দিন। অল্প কিছু লোক হচ্ছে একদম নামাজ পড়েন না, কিন্তু আল্লাহ বিশ্বাস করেন, আপনার এই যে ঈদের নামাজ পড়েন এবং হচ্ছে রোজার সময় রোজা রাখেন। কেউ কেউ হয়তো রোজাও রাখেন না, কিন্তু আল্লাহ বিশ্বাস করেন। তো যেই আমরা যেই হই, আমরা যদি একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসলমান হই এবং দাড়ি রাখি, সম্পূর্ণ যেভাবে ইসলামে যেভাবে বলেছে সেভাবে যদি আমরা Islam পালন করি সেরকম মুসলমান হই, অথবা একেবারে ক্যাজুয়াল মুসলমান আর কি, শুধু হচ্ছে বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি, এছাড়া নামাজ এগুলো পড়ি না, হচ্ছে আপনার মুভি টুভি দেখি, নাচ গান এগুলো পছন্দ করি, ধর্মীয় অনুশাসন খুব একটা মানি না। মনে করুন আপনি এমন একজন মুসলমান, শুধু নামে মুসলমান, আপনি সারাদিন হচ্ছে পর্ন দেখেন আর কি, পর্ন হাবে বসে থাকেন সারাদিন, অথবা আপনি মদ খান, তাতেও কিছু এসে যায় না। শুধু এই জিনিসটা যাতে আমাদের মনের ভিতর থাকে যে আমি হয়তো ধর্মটা পুরোপুরি মানছি না, অথবা আমি ধর্মটা একেবারেই মানছি না, আমি নাস্তিক হয়ে গেছি, আগে মুসলমান ছিলাম এখন নাস্তিক হয়ে গেছি মনে মনে, কিন্তু এরপরও এই যে আশেপাশের মানুষদের যে নামাজ পড়ার যে একটা অধিকার আছে, অন্যরা যে নামাজ পড়ে আশেপাশের মানুষরা তারা নামাজ দোয়া পড়ে তারা যে একটা মনে শান্তি পান এবং শান্তি পাওয়ার অধিকার যে তাদের আছে এবং এতে যে লজ্জার কিছু নেই, এই জিনিসটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠা করতে হবে Bangladesh এ। অথচ Bangladesh এ অনেকেই আছেন যে মুসলমান পরিচয়টা দিতে হচ্ছে তারা দ্বিধা করেন, অথচ Bangladesh হচ্ছে নব্বই ভাগ মুসলমান মুসলমানের দেশ। এবং এটাই হচ্ছে ভারত চায়, এটাই হচ্ছে পশ্চিমারা চায় যে আপনি আপনার পরিচয় নিয়ে লজ্জিত থাকুন, সবসময় মাথা হেঁট করে করে থাকুন। এবং এই কারণেই যে মানে আমি যে কথাটা বলতে চাইছি যে মানে মুসলমান পরিচয় এবং আপনার ইসলামিক সংস্কৃতি, এটা নিয়ে কোনো ধরনের আপোষ নয়। আপনি যেভাবে আপনি পুরোপুরি বিশ্বাস করুন Islam এ, অথবা শুধু নাম কা ওয়াস্তে আপনি বিশ্বাস করুন, অথবা আপনার আপনি একজন মুসলমান, মুসলমানের ঘরে আপনার জন্ম হয়েছে কিন্তু আপনি নাস্তিক হয়ে গেছেন, তাতে কিছুই এসে যায় না। ইসলামিক পরিচয়, আপনার যে একটা পরিচয় আছে, আপনি যে একটা মুসলমান, একটা মুসলমান অধ্যুষিত দেশে আপনি জন্মগ্রহণ করেছেন, এইটার ব্যাপারে হচ্ছে কোনো ধরনের আপোষ করা যাবে না। কেউ যদি বলে, বলবেন যে না, এটাই আমার পরিচয়। আমি যখন নাস্তিক ছিলাম তখন তখনও কিন্তু একদম খোদায় বিশ্বাস করতাম না, তখনও কিন্তু আমি আমার নামের থেকে Islam শব্দটা আমি মুছে দেওয়ার জন্য আমি কোনো ধরনের একবারও চিন্তা আমি কখনো করি নাই, কখনোই করি নাই। কারণ আমি মনে করেছি এটি আমার আমার পরিচয়ের অংশ। এবং এখন হচ্ছে আবার আল্লাহ হেদায়েত দিয়েছেন, আবার আল্লাহ আল্লাহ বিশ্বাস করি, Islam ধর্মে বিশ্বাস করি। তো আমার দুই দিকটাই হচ্ছে দেখার আমার অভিজ্ঞতা আছে আর কি, ভাগ্য ভাগ্যে সেটা হয়েছে, সেটা আল্লাহর ইচ্ছা। তো এখন দেখুন, Jamat ও মাঝে মাঝে না করে কি, এই যে মানে তাদের ইসলামিক পরিচয়টা নিয়ে না তারাও একটু মানে জড়সড় হয়ে থাকে আর কি, একটু গুটিয়ে থাকে। ব্যাপারটা দেখে মনে হয় যে তারাও নাকি একটু তারা নাকি একটু লজ্জিত। আমি বলছি না যে Jamat উদার হবে না বা মানে Jamat আপনার তারা হিন্দুদেরকে অথবা নাস্তিকদেরকে দলের মধ্যে একটা স্থান দেবে না অথবা তাদের সাথে কোনো ধরনের কথাবার্তায় যাবে না, সংলাপে যাবে না, আমি তা বলছি না, অবশ্যই যাবে, কিন্তু সাথে সাথে নিজেদের মুসলমান পরিচয়, ইসলামিক পরিচয়, সেই পরিচয়টা যেন তারা অস্বীকার না করে অথবা সেটা নিয়ে যেন তারা তাদের ভিতর যেন লজ্জার যে ভাব সেটা যেন না থাকে। এটা যদি থাকে তাহলে হচ্ছে ভারত হচ্ছে জিতে জিতে যাবে। এই মুসলমান পরিচয়টাই হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের দেশের অস্তিত্বটা টিকিয়ে রাখার জন্য। এটা বুঝতে হবে সবার, কিন্তু আপনি যতই নাস্তিক হন। এবং হিন্দুদের, হিন্দু ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বী ভাই বোনদেরও একটা কথা বলি, আর যাই করুন মনে মনে, হ্যাঁ আপনারা, আমি বলছি না যে আপনারা জোর করে মানে Islam, আমি বলবো না যে আপনারা Islam ধর্মটা গ্রহণ করেন, অথবা আপনারা চাইলে করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু যেটা করবেন না সেটা হচ্ছে Islam কে Bangladesh এর থেকে এই যে Islam টাকে ছোট করে দেখার চেষ্টা করবেন না এবং এটা এটার বিরুদ্ধচারণ করবেন না। কেউ যদি আপনাদের ধর্ম নিয়ে যদি কোনো মুসলমান যদি আপনাদেরকে অপমানজনক কিছু বলে, আপনি আপনারা হচ্ছে সুন্দর করে বলবেন যে মানে ভাই দেখুন, মানে এভাবে দয়া করে আমার মনে হয় ধর্মকে অপমান করা উচিত না। আপনি বলেছেন, আপনার মতামত দিয়েছেন, কিন্তু এভাবে ধর্মকে অপমান করাটা উচিত না। সুন্দর করে বলবেন, তাহলে আমার মনে হয় সবাই বুঝতে পারবে। এখন কিন্তু মুসলমানরা আগের মতো নাই, অত ওইভাবে হচ্ছে আপনার উগ্রভাবে কথা বলা, এই ধরনের মানুষ কিন্তু দেশে অনেক কমে গিয়েছে এখন। তো মূল কথা হচ্ছে এটা যে আমাদের যে আত্মপরিচয়, কারণ মুসলমানদের এমন না যে গত পঞ্চাশ বছরে মুসলমানরা এই দেশে হয়েছে, মানে দেশটা মুসলমান অধ্যুষিত হয়েছে না, এটা প্রায় আটশো কত হ্যাঁ আটশো বছরের মতো এই দেশে মুসলমান শাসন, সরাসরি মুসলমান শাসন হচ্ছে এই দেশে ছিল। এই যে আপনার দিল্লি সালতানাত বলেন, দিল্লি সালতানাত থেকে শুরু করে সুবে বাংলা, তারপর বাংলা রাষ্ট্র, এই পর্যন্ত হচ্ছে মুসলমানদের মুসলমানদের শাসনে ছিল। এবং ব্রিটিশ শাসনের সময়ও কিন্তু বাংলা কিন্তু মুসলমান অধ্যুষিত একটা এলাকাদের এলাকার মধ্যে একটা ছিল, এখানে হচ্ছে মুসলমানদের একটা আধিক্য ছিল। কিছু কিছু ক্ষেত্রে হ্যাঁ অল্প কিছু সময় হয়েছে আপনার মুসলমানরা হচ্ছে সংখ্যা সংখ্যালঘু হয়েছে, কিন্তু সংখ্যালঘু হলেও মুসলমানদের কিন্তু একটা বড় একটা দাপুটে একটা অস্তিত্ব কিন্তু ছিল। তো এই জন্মভূমিতে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হলে আমাদের কিন্তু কয়েকটা জায়গায় আপোষ করা যাবে না Bangladeshi হিসাবে। সেটি হচ্ছে Bangladesh একটি প্রজাতন্ত্র এবং এই এই অঞ্চলটি হচ্ছে, এই Bangladesh দেশটি হচ্ছে মুসলমান অধ্যুষিত দেশ, এবং এই মুসলমান পরিচয়টা নিয়ে কোনো ধরনের হচ্ছে লজ্জিত হওয়া যাবে না, কোনো ধরনের সংকোচ করা যাবে না, কোনো ধরনের হচ্ছে নিজেদের নিজেরাই যেন নিজেদেরকে আমরা ছোট করে না দেখি। মুসলমানদেরকে ছোট করে দেখার দায় দায়িত্ব হচ্ছে ওই যে আপনার হিন্দুত্ববাদীদের কাজ, সেদিকে তাদের তাদের পক্ষে যেন আমরা মানে তাদের তাদেরকে যেন আমরা ক্ষমতা ক্ষমতায়ন যেন না করি। তো এটাই যে এটা নিয়ে হচ্ছে আমরা চিন্তা করি যে মুসলমান পরিচয়টা নিয়ে হচ্ছে আমাদের এখন একটা সিদ্ধান্ত নেওয়ার সময় এসছে যে আমরা কিভাবে মানে কতটা হচ্ছে আমরা নিজেদেরকে নিজেদের ভিতরে এই বিশ্বাসটাকে আমরা কতটা দৃঢ় করব যে যে মুসলমান পরিচয়, আমি বলছি না যে একেবারে সবার পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া করতে হবে, আপনার যদি করতে ইচ্ছা না করে সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, তবে এই পরিচয় নিয়ে আর লজ্জিত হওয়া যাবে না। এবং এই সিদ্ধান্তটা আমাদের নিতে হবে যে আগামী সুন্দর একটা যদি দেশ গঠন করতে হয়, আমাদের যদি আত্মবিশ্বাস নিয়ে হচ্ছে দেশি বিদেশি যারা দেশ বিরোধী ক্ষমতা আছে তাদের বিরুদ্ধে লড়াই করতে হলে এই মুসলমান পরিচয়ের ব্যাপারে আমাদের কোনো আপোষ করা যাবে না। তো এই ছিল এই পর্বের আলোচ্য বিষয়। আমার কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।